अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস ভিডিওটা দেরি না করে শুরু করে যাক। হ্যাঁ গাইস, চলো তাহলে তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলতে বলতে দেখতে পেলে
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো দেখতে পেলে গাইস একটা বান্দাকে কিন্তু রেড মেরে নক করে দিয়েছি, আর এখানে মানে আরেকটা বান্দা চলে এলো। তো গাইস এটাকে নক করে ফেললাম। তো গাইস এদিকে মানে আমি দুইটাকে নক করেছি, তারাও আগে রিভাইভটা করে দিই। তো গাইস রিভাইভ হয়ে গেছে, এখন কিলগুলো কনফার্ম করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে কিলগুলো কনফার্ম করে কিন্তু মানে এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো টাকার পরিষ্কার করতে লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল মানে দুই নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি দৌড়াদৌড়ি করে ইউএমপি নিয়ে চলে যাচ্ছি উপরের দিকে, কারণ গাইস আমার মনে হচ্ছে এখানে বান্দা রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে নক করে ফেললাম, আর একটাকে মানে ফুল ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু বান্দাটা জানি কোথায় চলে গেল। তো গাইস এখানে একটা বান্দা, এটাকে নেট মেরে মানে একদম উড়িয়ে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলাম দুইটা কিল করে মানে আরেকটা বান্দা রয়েছে। তো এটা কোথায়, এটাকে মারতে হবে। তো গাইস বান্দাটা কোথায়? আরে গাইস বান্দা তো কাছে, কিন্তু বান্দা পাচ্ছি না। কিন্তু ফাইনালি গাইস আমার টিমমেট কিন্তু এটাকে মেরে এই রাউন্ডটা জিতে গেল।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখন শুরু গেলো তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম, মানে আমার কাছে ছিল এম ফোর এম পি, তো এগুলো নিয়ে চলে যাবো এখন। তো গাইস দেখতে পেলে সামনে কিন্তু একটা বান্দা রয়েছে, আর গাইস আমাকে কত ড্যামেজ দিচ্ছে। তো এটার ভিতরে দেখতে পেলে একটা বান্দা, আমি কিন্তু মেরে এখানে চলে এলাম, বান্দাটা চলে এলো। তো গাইস এটাকে কিন্তু নক করে ফেলেছি।
Oh my God! Wow!
তো গাইস ওয়া বলতে বলতে কিন্তু আমাকে একটা বান্দা নক করে ফেললো, কিন্তু এদিকে মানে একটা টিমমেট আমাকে রিভাইভটা করে দিল। তো গাইস আমি আগে মেডিকেটটা করে নিই, তারপরে আরেকটা বান্দা রয়েছে, এটাকে মারতে হবে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে সামনে কিন্তু বান্দাটা রয়েছে। আমি কোথায় আমি ফুল ড্যামেজ দিলাম, কিন্তু গাইস আমার কিলটা চুরি হয়ে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস কষ্ট কথা বাদ দিয়ে এখন দেখতে পেলে শুরু হয়ে গেলো মানে চার নাম্বার রাউন্ড। তো গাইস বান্দাটা কিন্তু জিরো আর আমার রয়েছে তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা যদি আমরা পেয়ে যাই তাহলে ম্যাচটা বোঝা হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে একটু বান্দাকে নক করে ফেললাম। তো গাইস যে আগে কনফার্মটা করে দিই, না হলে রিভাইভ করে দেবে। তো গাইস দেখতে পেলে এটাকে কনফার্ম করে দিলাম। তো আমার টিমের একটাকে নক করে দিয়েছে, আমার টিমের একটা বান্দাকে নক করে দিল। গাইস এখানে একটা ফুল ড্যামেজ, বান্দার কোথায় চলে গেল। আর গাইস এটাও কিল চুরি হয়ে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস একটু কষ্ট পাওয়া লাগবে না। তো দেখতে পেলে আমার একটা টিমমেটকে রিভাইভটা করে দিলাম। তো গাইস দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে, তো এটা কোথায়, এটাকে মারতে হবে। হ্যাঁ গাইস, তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস। তো গাইস দেখতে পেলে মানে এটাকে মেরে আমরা কিন্তু ম্যাচটা করে গেলাম। তো গাইস আজকে এই পর্যন্তই, কালকে দেখা হবে, বাই গাইস।